তো এই মুহূর্তে আপনাদের জন্য সবচেয়ে বড় ঘোষণা অগাস্ট মাসের রেশন তালিকা নিয়ে। কারণ আপনাদের যাদের যাদের কাছে রেশন কার্ড রয়েছে, আপনারা যারা যারা বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, আপনাদের জন্য রেশন তালিকায় এই মাসে বড় চমক এসেছে। রেশন দ্রব্যেও পরিবর্তন করা হয়েছে, পাশাপাশি বিশেষ সুবিধা দেওয়া হচ্ছে রেশন উপভোক্তাদের, অর্থাৎ অতিরিক্ত সুযোগ সুবিধা পাবেন আপনারা রেশন কার্ড দিয়েই। আর শুধু তাই নয়, এই মাসে আপনারা সরকার থেকে পাবেন পনেরোশো টাকা করে। আপনারা অনেকেই হয়তো জানেন যে আমাদের রাজ্যে বর্তমানে পাঁচটি ক্যাটাগরির রেশন কার্ড চালু রয়েছে, যেগুলো হলো পিএইচএইচ, এইচপিএইচএইচ এবং এএওয়াই। এরই পাশাপাশি আরও দুটো রেশন কার্ড হলো আরকেএসওয়াই ওয়ান এবং আরকেএসওয়াই টু। রেশন কার্ডের এই যে আলাদা আলাদা ক্যাটাগরি, এই অনুসারেই কিন্তু আলাদা আলাদা রেশন দ্রব্য রেশন দোকান থেকে দেওয়া হয়। এরই মধ্যে তিনটি রেশন কার্ডে এই মাসে আপনারা বিশেষ সুবিধা পাবেন। তাই বুঝতেই পারছেন, আপনিও যদি একজন রেশন কার্ড হোল্ডার হন এবং বিনামূল্যে রেশনের সুবিধা নিচ্ছেন, তাহলে আপনার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং উপকারী হতে যাচ্ছে। কারণ এই ভিডিওর মধ্যেই আমি এই অগস্ট মাসের রেশন তালিকা বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরব, জানিয়ে দেব কোন কোন রেশন কার্ডের মাধ্যমে আপনারা কি কি সুযোগ সুবিধা পাবেন, কোন রেশন কার্ড দিয়ে এই মাসে অতিরিক্ত সুবিধা দেওয়া হবে, পাশাপাশি জানাবো যে এই মাসে কারা কারা সরকার থেকে পনেরোশো টাকা করে পাবে। সমস্ত তথ্য আপনারা এ টু জেড এখানেই জেনে নিতে পারবেন। তাই এই সম্বন্ধে ভালোভাবে জানতে হলে আপনারা অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। এ বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে দিচ্ছি যে আপনাদের জন্য প্রয়োজনীয় এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওগুলো নিয়মিতই আমরা আমাদের এই চ্যানেলে আপডেট করে থাকি। তাই এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট নিয়মিত পেতে এবং এই সমস্ত যোজনার লাভ সঠিক সময়ে নিতে আমাদের চ্যানেলটিকে মনে করে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বর্তমানে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন, দেখুন এই মুহূর্তে আমি রয়েছি সরকারের খাদ্য দপ্তরের ওয়েবসাইটে। দেখুন, Department of Food Supply, Government of West Bengal, অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকারের খাদ্য দপ্তরের ওয়েবসাইটে রয়েছি, যেখানে এই রেশন নিয়ে বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ এই অগাস্ট মাসে আপনারা কি কি রেশন দ্রব্য পাবেন, কাদের জন্য বিশেষ বরাদ্দ হয়েছে, অর্থাৎ কারা কারা এবার অতিরিক্ত সুবিধা পাচ্ছে। এরই পাশাপাশি জানাবো যে এই মাসে কারা কারা বিশেষ সুবিধা পাবে এবং কি কি বিশেষ সুবিধা দেওয়া হবে। তো সবার প্রথমে আমি আপনাদের সাধারণভাবে যে রেশন কার্ড দিয়ে আপনারা কি কি পাবেন সেটা দেখাবো। এরপর আপনাদের দেখাবো যে বিশেষ কি কি বরাদ্দ হয়েছে, কাদের জন্য বরাদ্দ হয়েছে, বিশেষ কি কি সুযোগ সুবিধা কারা পাবে, এবং সর্বশেষে আমরা জানবো যে এই মাসে কারা কারা সরকার থেকে পনেরোশো টাকা করে পাবে। কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনিও এই টাকা কিভাবে পাবেন? তো প্রথমে এখানে দেখুন রয়েছে নর্মাল এন্টাইটেলমেন্ট, অর্থাৎ সাধারণভাবে রেশন কার্ডে কি কি বরাদ্দ হয়েছে। এক্ষেত্রে সবার প্রথমেই যেটা রয়েছে দেখুন এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনার রেশন কার্ড। তো আপনার কাছে যদি এই এ এ ওয়াই রেশন কার্ডটি থাকে তাহলে আপনি চাল পাবেন একুশ কেজি করে প্রত্যেক পরিবার পিছু। এরই পাশাপাশি আপনি চোদ্দো কেজি করে কিন্তু গম পাবেন, অথবা তেরো কেজি তিনশো গ্রাম করে আটা পাবেন। সেক্ষেত্রে চোদ্দো প্যাকেট কিন্তু আপনি আটা পাবেন এই A A Y ration card দিয়ে। বুঝতে পারছেন? এবার জানাচ্ছি যে আপনাদের জন্য কিন্তু বিশেষ চমক রয়েছে, অতিরিক্ত সুবিধা এবার আপনারা পাবেন, অবশ্যই সেটা আপনাদের জানাবো, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। এরপর আসছে পিএইচএস এবং এইচপিএইচএস এই দুটি রেশন কার্ড। তো এই দুটি রেশন কার্ডে কিন্তু একই পরিমাণে রেশন দ্রব্য দেওয়া হয়। এক্ষেত্রে তিন কেজি করে আপনাকে প্রত্যেক কার্ড হিসেবে কিন্তু চাল দেওয়া হবে। অর্থাৎ আপনার কাছে যদি ষাটটি রেশন কার্ড থাকে তাহলে আপনি সর্বমোট একুশ কেজি কিন্তু চাল পেয়ে যাবেন। এরই পাশাপাশি দেখুন বলেছে দুই কেজি করে গম পাবেন, অথবা আপনারা এক কেজি নয়শো গ্রাম করে কিন্তু পুষ্টিযুক্ত আটা পাবেন, অর্থাৎ দুই প্যাকেট করে কিন্তু আপনারা আটা পেয়ে যাবেন। বুঝতে পারছেন? এটা গেল পিএইচএস এইচপিএইচএস রেশন কার্ড হোল্ডারদের জন্য। তো আপনাদের জন্য কিন্তু বিশেষ চমক রয়েছে, আপনারা দেখতে থাকুন, আপনাদের জানাবো যে বিশেষ কী কী সুযোগ সুবিধা আপনারা পাবেন। এবার আসছি আরকেএসওয়াই বা রাষ্ট্রীয় খাদ্য সুরক্ষা যোজনার এক নম্বর রেশন কার্ডটির ব্যাপারে। তো এই রেশন কার্ডটি যাদের কাছে রয়েছে তাদের জন্য কিন্তু বড় সুখবর, কারণ তারা আগের থেকে এখন অনেক বেশি পরিমাণে কিন্তু রেশন দ্রব্য পাচ্ছে, অর্থাৎ চাল তাদের কিন্তু পাঁচ কেজি করে প্রত্যেক কার্ড হিসেবে বরাদ্দ হয়েছে। এক্ষেত্রে যাদের কাছে ষাটটি রেশন কার্ড রয়েছে তারা পঁয়ত্রিশ কেজি করে কিন্তু চাল পেয়ে যাবে। পাশাপাশি দেখুন রয়েছে R K S Y two ration card. তো এই রেশন কার্ডটি যাদের কাছে রয়েছে তাদের জন্য কিন্তু সুখবর, কারণ তাদের আগে যে রেশন দ্রব্য দেওয়া হতো এই রেশন কার্ডে, অর্থাৎ চাল যেটা দেওয়া হতো সেটা ডাবল করা হয়েছে। অর্থাৎ আপনার কাছে যদি ষাটটি রেশন কার্ড থাকে সেক্ষেত্রে আপনারা চোদ্দো কেজি কিন্তু চাল পেয়ে যাবেন এই R K S Y two ration card দিয়ে। তো মোটামুটি এটা বুঝতে পারলেন। এবার আসছি আমরা যে বিশেষ কি কি বরাদ্দ হয়েছে, কোন কোন রেশন কার্ড দিয়ে আপনারা বিশেষ কি কি বরাদ্দ পাবেন, অর্থাৎ অতিরিক্ত কি কি সুযোগ সুবিধা আপনারা কোন রেশন কার্ড দিয়ে পাবেন। তো আসছি এ বিষয়ে, দেখুন বলেছে স্পেশাল প্যাকেজ এন্টাইটেলমেন্ট, অর্থাৎ বিশেষ কি কি বরাদ্দ হয়েছে। তো সবার প্রথমেই এ এ ওয়াই, যেটা আপনাদের বলেছিলাম যে অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড ধারক, তাদের জন্য কিন্তু বিশেষ বরাদ্দ রয়েছে। এক্ষেত্রে জঙ্গলমহলের যারা অধিবাসী তাদের জন্য এই বিশেষ বরাদ্দ কি বলেছে, তারা একুশ কেজি এবং চোদ্দো কেজি যেই নর্মাল যেটা পায় রেশন দোকান থেকে চাল এবং গম, যেটা নর্মাল বা সাধারণভাবে পায় সেটা তো পাবে, এরই সাথে সাথে তারা আরও এগারো কেজি কিন্তু চাল পাবে। অর্থাৎ একুশ কেজি আর এগারো কেজি সর্বমোট এরা কিন্তু বত্রিশ কেজি চাল পেয়ে যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন, আপনি যদি A A Y ration card holder হন আর যদি এই ক্যাটাগরির পড়েন তাহলেই কিন্তু আপনি বত্রিশ কেজি চাল পাবেন। এবার আসছি আমরা দ্বিতীয় নাম্বার যে রেশন কার্ড, দেখুন পিএইচএস, এই রেশন কার্ডেও বিশেষ বরাদ্দ রয়েছে। এই রেশন কার্ডটি যাদের যাদের কাছে রয়েছে তারা যেরকম তিন কেজি চাল দুই কেজি গম পায়, পাশাপাশি তারা আরও ছয় কেজি চাল পাবে। অর্থাৎ যাদের কাছে ষাটটা রেশন কার্ড রয়েছে তারা একুশ কেজি চালের সাথে আরও ছয় কেজি চাল, অর্থাৎ সাতাশ কেজি কিন্তু এরা চাল পেয়ে যাবে এই মাসে রেশন দোকান থেকে। এবার আমরা দেখব আরকেএসওয়াই ওয়ান রেশন কার্ড। তো এই আরকেএসওয়াই ওয়ান রেশন কার্ড যাদের কাছে রয়েছে তারা তো পাঁচ কেজি করে চাল পায় প্রত্যেক কার্ড হিসেবে, পাশাপাশি এই ক্যাটাগরির মধ্যে আরও ছয় কেজি করে অতিরিক্ত এরা রেশন দ্রব্য মানে চাল পাবে। এরপর চলে আসছি আমরা হিলি এলাকার জন্য। এক্ষেত্রে দেখুন বলেছে যে এ এ ওয়াই বা অন্ত্যোদয় অন্ন যোজনা রেশন কার্ড যাদের রয়েছে তারা একুশ কেজি চোদ্দো কেজি যেটা পেত সেটা তো পাবেই, পাশাপাশি আরও এগারো কেজি কিন্তু চাল পাবে যাদের তিনজনের বেশি ফ্যামিলি মেম্বার রয়েছে। একইভাবে এখানকার যারা আরকেএসওয়াই ওয়ান রেশন কার্ড ধারক রয়েছে তারা যেরকমটা পাঁচ কেজি করে পায় সেটা তো পাবে, পাশাপাশি আরও ছয় কেজি অতিরিক্ত তাদের জন্য কিন্তু বরাদ্দ হয়েছে। একইভাবে দেখুন এই ক্যাটাগরির মধ্যে আপনারা যারা যারা পড়ছেন তাদের মধ্যে এই সমস্ত রেশন কার্ড হোল্ডাররাও কিন্তু অতিরিক্ত সুযোগ সুবিধা এই মাসে রেশন দোকান থেকে পাবে। তো চলুন এবার আমরা দেখে নিই যে এই মাসে কারা কারা সরকার থেকে পনেরোশো টাকা করে পাবে, কেন তাদের এই টাকা দেওয়া হবে, আপনিও কিভাবে এই টাকা পাবেন। তো এক্ষেত্রে আপনাদের জানিয়ে দিই, এই যে পনেরোশো টাকা করে দেওয়া হচ্ছে এটা যারা বেকার যুবক যুবতী রয়েছে রাজ্যে আঠারো থেকে পঁয়তাল্লিশ বছর বয়সের মধ্যে যাদের বয়স, তারাই কিন্তু এই টাকাটা পায়। তো এর জন্য আপনাদেরকে অবশ্যই যুবশ্রী প্রকল্পের নাম থাকতে হয়। যাদের যাদের নাম এখনও পর্যন্ত এই প্রকল্পে তোলা নেই, আপনারা কিন্তু এমপ্লয়মেন্ট ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে এই প্রকল্পে নাম তোলার জন্য অনলাইনেই আবেদন করতে পারবেন এবং এখানে নাম উঠে গেলে লিস্টে যদি আপনার নাম চলে আসে পরের মাস থেকে কিন্তু আপনারাও এই পনেরোশো টাকা করে আপনাদের অ্যাকাউন্টে পাবেন। তো বুঝতেই পারছেন, এই ছিল এখনকার মতন আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।